হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা একটা সময় চিন্তা করি আমাদের নিজেদের জীবনের জন্য যে আমরা বড় হয়ে কি হতে চাই, অর্থাৎ আমাদের জীবনের সফলতা আনার জন্য আমরা কোন পথ বেছে নেব। তাহলে বন্ধুরা, আজকে আমাদের বিষয় হলো যে আমি কি হতে চাই। এসো বন্ধুরা, এই অনুচ্ছেদটি আমরা শিখে নিই। প্রত্যেকেরই জীবনে কোনো না কোনো একটা লক্ষ্য থাকেই, আমিও তার ব্যতিক্রম নই। আমার জীবনের লক্ষ্য হলো পাইলট হওয়া। সবাই তো ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য প্রথম থেকেই প্রস্তুত হয়, কারণ ডাক্তার বা ইঞ্জিনিয়ার হলে ভালো চাকরি পাওয়া যাবে, প্রচুর উপার্জন হবে, সমাজে প্রতিপত্তি বাড়বে। আমার কিন্তু প্রথম থেকেই লক্ষ্য আকাশে ওড়ার। সুনীল আকাশে পাখির মতো ভেসে বেড়াবো বাধা বন্ধনহীন হয়ে। পাইলট হয়ে বিভিন্ন ধরনের প্লেন ওড়াবো, বিভিন্ন দেশে যাব, বিভিন্ন মানুষের সঙ্গে মিশব, তাদের আচার ব্যবহারের সঙ্গে পরিচিত হব, দেশ থেকে দেশান্তরে ঘুরব, নিত্য নতুন দেশ দেখব। সবচেয়ে বড় আনন্দের কথা আকাশে অনেকক্ষণ ধরে উড়ে বেড়ানো। যদিও এতে ঝুঁকি আছে, কারণ মাঝে মাঝেই প্লেন ক্র্যাশের খবর পাওয়া যায়, কিন্তু জীবনের ঝুঁকি নিতে আমার ভালোই লাগবে। জীবনের ঝুঁকি না নিলে বেঁচে থাকার আনন্দ কোথায়? তাই যতই ঝুঁকি থাক না কেন আমি পাইলট হবই। বাবা মাকে আমার মনের বাসনা জানিয়েছি। তারা প্রথমটা আমার কথায় ততটা আমল দেননি, কিন্তু আমি তাদের বুঝিয়ে বলেছি। অবশেষে তারা রাজি হয়েছেন। তাই আমার প্রস্তুতি হিসেবে অঙ্ক ও বিজ্ঞান ভালো করে পড়ব। নবম শ্রেণী থেকে পদার্থবিদ্যা ও অঙ্কতে জোর দিয়ে পড়ব। উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করার জন্য মনকে প্রস্তুত করেছি। তারপর বেঙ্গালুরু গিয়ে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ব। পড়ার শেষে ট্রেনিং নিয়ে বিমান ওড়াবো।
তাহলে বন্ধুরা, এই হলো আমি কি হতে চাই অনুচ্ছেদ রচনা। আশা করি তোমাদের প্রত্যেকের মনের সেই ইচ্ছাটি এখন মনে পড়ছে যে তোমরাও কি হতে চাও। তাহলে বন্ধুরা, প্রত্যেককে অনেক শুভেচ্ছা। আশা করি অনুচ্ছেদটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দেবে যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।